চা খেলে কাপটা জায়গার মতো রেখে আসতে পারলে না? ওইখানে রেখে দিলে যে, কাল থেকে তোমাকে চাই দেবো না।
বউ পুষতে গেলে টাকা লাগে না, লাগে একটু বুদ্ধি।
সকালবেলা আবার বাতালাবাজি আরম্ভ করেছে।
আরে বউকে যেটা বলবো সেটা বউ চুপ করে শুনবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করে বরের পা ধরে প্রণাম করবে, তারপর ঘর ঝাড় দেবে, ঘর মুছবে, তারপর চা করে নিয়ে এসে বলবে, বাবু ওঠো চা খেয়ে নাও। আরে ওই রকম বউ সবার জোটে না। দেখবা বিয়েটা করে আনি, তারপরে পাড়ার লোক এসে বলবে অনেক ভাগ্য করেছো তাই এরকম বৌমা পেয়েছো।
মানুষের যখন কাজ থাকে না তখন তোর মতন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, বুঝলি? যা এখান থেকে। এত বেলা অব্দি ঘুমাচ্ছে, যা কাজ কর, আমি ঘুমাবো।
তুমি যাই বলো মা, তোমার ছোট ছেলে দারুণ বউ এনেছে।
কি রে, তুই চা নিয়ে যাচ্ছিস? আজকে বেটি দেয়নি নাকি?